আমাদের মেন যে থিমটা সেটা দেখাই, জাগো বাংলার অনুকরণে থিমটা করা হয়েছে। একেবারে গ্রাম বাংলার প্রকৃতিকে তুলে ধরা হয়েছে। একটা দোতলা খড়ের ঘর নির্মাণ করা। একটা সময় ছিল যখন মানুষের নিত্য সঙ্গী ছিল বই। সময়ের সাথে সাথে বিনোদনের পরিবর্তন হয়, বইয়ের কদর অনেকটা কমে গিয়েছে। কিন্তু যারা প্রকৃত বইকে ভালোবাসে তাদের কিন্তু নিত্য সঙ্গী এই বই। বই প্রেমীদের জন্য প্রতি বছর কলকাতার করুণাময়ীতে হয় বুক ফেয়ার। বুক ফেয়ারে থাকে অজস্র বই, ছোটদের থেকে শুরু করে বড়, অ্যাডভেঞ্চার, গল্পের বই, সব কিছুই থাকে এই আমাদের জাতীয় বই মেলাতে। প্রতি বছর বইমেলার একটা নির্দিষ্ট থিম থাকে। এবছরের থিম হচ্ছে জার্মানি। মেলা শুরু হচ্ছে আজকের আঠাশে জানুয়ারি থেকে, চলবে আগামী নয়ই ফেব্রুয়ারি। আজকের এই ব্লগে, স্পেশাল ব্লগে আমি তোমাদেরকে কলকাতা বইমেলা, আন্তর্জাতিক এই বইমেলার খুঁটিনাটিটা দেখাবো, কেমনটা হয়েছে এবছরের সমস্ত অংশটা। এবছর স্পেশালি বাংলাদেশ নেই, বাংলাদেশে যে কাউন্টার থাকে সেই কাউন্টারগুলো এবছর নেই। তো চলো এই ব্লগটা দেখতে থাকো, বইমেলার ব্লগ কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। করুণাময়ী স্টেশনে এসে পৌঁছালাম, আর এই মেট্রোটা বেরিয়ে যাচ্ছে একেবারে সল্টলেকের দিকে। আমাকে মূলত এখান থেকে বেরিয়ে এক্সিটের ঠিক সামনেই আমি একটা বইমেলার গেট পাবো, এন্ট্রান্স পাবো। তো সেখান থেকেই মূলত আজকের বইমেলাতে প্রবেশ করছি। বইমেলার এবারের থিম হচ্ছে জার্মানি, কিন্তু যে মেন গেটটা হয় জার্মানির বিভিন্ন স্থাপত্যের আদলে, সেটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট করে উঠতে পারিনি। তো ওই দিকটাতে যাবো আর দেখবো কেমনটা কি সাজিয়েছে। প্রচুর পাবলিশার্স এসছে এবছর। এই জায়গাটায় হচ্ছে মূল প্রোগ্রাম হবে। প্রতি বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসেন এবং বইমেলার শুভ উদ্বোধন করেন। আর কিছুক্ষণের পরে মোটামুটি ওপেন হবে আশা করা যায়। যে সমস্ত কলাকুশলীরা ওপেনের সময় পারফর্ম করবে, বিশেষ করে ছৌ নাচের টিম এবং বাউল সম্প্রদায়ের টিম, তারা কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রবেশ করবে এই গ্রাউন্ডে এবং ওপেন হবে কলকাতা বুক ফেয়ারের। এই ট্রেনটা হচ্ছে পশ্চিমবঙ্গ মণ্ডপ। পশ্চিমবঙ্গের যাবতীয় ভাস্কর্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইগুলো এই কাউন্টারে পাওয়া যাবে। তো চলো, হেরিটেজ যে সমস্ত আমাদের পশ্চিমবঙ্গের জায়গাগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে বিশেষভাবে বই আকারে পাওয়া যেতে পারে। এই কাউন্টার হচ্ছে যে গিল্ড হাউস। এখানে পাবলিশার্স ও বুক পাবলিশার যে গিল্ড পরিচালনা করে তাদের নিজস্ব ট্রেন। এখানে এটিএমেরও ব্যবস্থা রয়েছে। আর এখান থেকেই মূলত বইমেলাটা টোটালি নিয়ন্ত্রণ হয়। এদিকটাতে দেশ পাবলিশিংয়ের একটা বড় কাউন্টার রয়েছে, পিসিচন্দ্র জুয়েলার্সেরও কাউন্টার রয়েছে। তো এই দিকটাতে গেলে আমি মোটামুটি আজকের পাবো যে আজকের ওপেনিং যে সেরিমনিটা রয়েছে সেটা হচ্ছে। এবারে স্টলটা কিন্তু জাগো বাংলা নামে স্টল করা হয়েছে। তো চলো দেখা যায় কি পরিস্থিতি চলছে এই মুহূর্তে, যেখানে ওপেনটা হবে আর কি।
বইমেলাতে প্রত্যেক কটা স্টলই কিন্তু খুব সুন্দর থিম দিয়ে সাজিয়েছে। এই স্টলটা হচ্ছে উদ্বোধন, রামকৃষ্ণ মঠ বাগবাজারের স্টল নম্বর তিনশো অষ্টআশি। তো চলো এই স্টলটা খুব সুন্দর সাজিয়েছে, স্টলের ভিতরে কি কি রয়েছে তোমাদেরকে দেখাই। প্রচুর বই রয়েছে, মন ও তার নিয়ন্ত্রণ, ইচ্ছা ও শক্তি ও তার বিকাশ, ধ্যানের গভীরে ধ্যান সাধনার সিদ্ধি, মন ও তার শক্তি, স্বামীজির সহিত হিমালয়ে, স্মরণের পারে, মৃত্যু রহস্য, প্রচুর স্বামীজির প্রচুর বই রয়েছে এখানে। যেহেতু এটা বাগবাজারের কাউন্টার, আর তার সাথে বিভিন্ন ফটো ফ্রেমও রয়েছে, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা। এই কাউন্টার হচ্ছে দেব সাহিত্য কুটির। এখানে মোটামুটি হেমন্ত কুমার রায়, তারপরে মনে করো বিভিন্ন ধরনের যে সমস্ত অ্যাডভেঞ্চার টাইপের বইগুলো সেগুলো আছে, যেমন ভয় ভয়ঙ্কর, কিরীটী আট, পাণ্ডব গোয়েন্দা, ভৌতিক অমনিবাস, তারপরে তোমারই জন্য, এই সমস্ত বইগুলো, ইচ্ছা নদী, চরণচিহ্ন, এই বইগুলো কিন্তু এখানে পাওয়া যাবে খুব সহজেই।
আর মাখবো গায়ে ব্রজের ধুলি, আমি যাব ব্রজের কুলি কুলি। আর মাখবো গায়ে ব্রজের ধুলি, ওই নয়নে নয়ন মিলায়ে আর ফিরাবো না, ওই নয়নে নয়ন মিলায়ে আর ফিরাবো না, না না না। তোমায় হৃদ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
মোটামুটি ওপেন হয়ে যাওয়ার পর ক্রেতারা আস্তে আস্তে বই কিনতে শুরু করেছে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন সব শুদ্ধ হয়ে যায়। শ্রী রামকৃষ্ণদেব, এদিকটাতে রামকৃষ্ণদেব সারদার প্রচুর বই রয়েছে। মানুষ আস্তে আস্তে বই কিনতে শুরু করছে। চলো এখন তোমাদের মেন যে থিমটা সেটা দেখাই। জাগো বাংলার অনুকরণে থিমটা করা হয়েছে, একেবারে গ্রাম বাংলার প্রকৃতিকে তুলে ধরা হয়েছে। একটা দোতলা খড়ের ঘর নির্মাণ করা হয়েছে। প্রতিবারের মতো এবারেও ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমেরও একটা ডিপার্টমেন্ট রয়েছে, আর safe drive save life Kolkata এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে বার্তা সেটাও কিন্তু এবছর বইমেলাতে রয়েছে। প্রথম দিনেই মোটামুটি উপচে পড়া ভিড়, একেবারে করুণাময়ী স্টেশন থেকে ঠিক সাত নম্বর যে গেটটা রয়েছে এই গেটে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে যাওয়ার জন্য, এবং বইয়ের যে সৌন্দর্য, বইয়ের যে উপভোগ সেটা তারা করবে। অবশ্যই করে যারা পাঠকে ভালোবাসে, যারা পড়তে ভালোবাসে, তারা কিন্তু বই কিনতে যারা ভালোবাসে তারা কিন্তু লাইনে অলরেডি দাঁড়িয়ে গিয়েছে। সাথে সাথে এই ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কলকাতা জাতীয় বইমেলা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care. ছোটো থেকেই মেট্রো চড়ার খুব শখ, পাতাল রেল দেখে ভয় ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো আজ চেঞ্জ হয়েছে, আর মেট্রো চড়ার মজাটা আলাদা। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিলাম।